প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব একশো বাইশ পাতায় তিন নম্বর, চার নম্বর এবং পাঁচ নম্বরের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো। তো প্রথমে আমরা তিন নম্বর অঙ্কগুলো সমাধান করব। দেখো তিন নম্বরে লেখা আছে মিলিমিটারে প্রকাশ করো। এখানে যতগুলো অঙ্ক আছে প্রত্যেকটা অঙ্ক কিসে প্রকাশ করতে হবে? মিলিমিটারে প্রকাশ করতে হবে। তার মানে এই অঙ্ক করতে হলে তোমাকে দুইটা দৈর্ঘ্যের একক জানতে হবে। এক, এক মিটার সমান একশো সেন্টিমিটার আর এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। অঙ্কগুলো একটু জটিল হতে পারে, তারপর দেখো এক নম্বরটা আছে কি তিন মিটার দশ সেন্টিমিটার, এই দুইটাকেই আমাদের বানাতে হবে কি মিলিমিটারে। আমরা মিটার থেকে সরাসরি মিলিমিটারে যেতে পারছি না, তাই আমরা মিটারকে প্রথমে বানাবো কি সেন্টিমিটার। তো মিটারকে যদি সেন্টিমিটার বানাতে হয় তাহলে আমার প্রথম যে সূত্র আছে না, এই সূত্রটা ব্যবহার করতে হবে, মানে দৈর্ঘ্যের এককটা ব্যবহার করতে হবে। তার মানে দেখো তিন মিটারকে বানাবো সেন্টিমিটার, তাহলে কত হয়? তাহলে এখানে একটা একক আছে এক মিটার সমান একশো সেন্টিমিটার, এটাকে লিখে ফেলি, এক মিটার সমান একশো সেন্টিমিটার। তাহলে দেখো আছে কত মিটার? তিন মিটার। তাহলে লিখবো অতএব তিন মিটার সমান তিন গুণ একশো সেন্টিমিটার। তাহলে গুণ করলে কত হয়? তিন অক্ষে তিন আর দুইটা শূন্য বসায় দিলেই সেন্টিমিটার হয়ে গেল। তো এখন দেখো এখানে কিন্তু আরও দশ সেন্টিমিটার আছে, তার মানে এখানে তিনশো সেন্টিমিটার আরও দশ সেন্টিমিটার, তাহলে কত আছে? তিনশো দশ সেন্টিমিটার। এটা কিভাবে লিখব? তাহলে লিখব তিন মিটার দশ সেন্টিমিটার সমান, তাহলে তিন মিটার সমান কত বের করলাম? তিনশো, তাই লিখব তিনশো যোগ এই দশ, এবার লিখব সেন্টিমিটার। এবার যোগ করে ফেলি, তিনশো দশ যোগ করলে তিনশো দশ সেন্টিমিটার।
আচ্ছা দেখো তো এখানে আমাদের বলেছে কিসে প্রকাশ করতে, মিলিমিটারে। আমরা কিসে প্রকাশ করলাম? সেন্টিমিটারে। তাহলে এই সেন্টিমিটারকে এখন বানাবো মিলিমিটারে। দেখো এখানে সেন্টিমিটার থেকে মিলিমিটার আছে, তাহলে সেন্টিমিটারকে বানাবো মিলিমিটার। এটার জন্য আমাদের একটা দৈর্ঘ্য একক আছে, সেটা হচ্ছে এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। এটা আমরা আবার লিখব, এখানে আবার লিখব, আবার এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তাহলে কত সেন্টিমিটার আছে? দেখো তিনশো দশ। তাহলে তিনশো দশ সেন্টিমিটার সমান তিনশো দশ গুণ দশ মিলিমিটার। এখন দেখো গুণ কিভাবে করব। এই যে এক আছে না, এক দিয়ে আমরা একত্রিশকে গুণ করি, তাহলে একত্রিশ অক্ষে একত্রিশ, আর দেখো দুইটা শূন্য আছে, একটা একটা, তাহলে দুটো শূন্য পাশে দিয়ে দিলে উত্তর হয়ে গেল এত। তাহলে হচ্ছে কত? তিন হাজার একশো মিলিমিটার। আচ্ছা এবার দুই নম্বর দেখো এগারো মিটার আছে শুধু, এই এগারো মিটারকে মিলিমিটারে প্রকাশ করতে হবে। তাহলে দুই নম্বরে মিটারকে প্রকাশ করতে হবে মিলিমিটারে, কিন্তু দেখো মিটার থেকে একবারে মিলিমিটারে যাওয়া যায় না, সেই জন্য কি হবে, মিটার থেকে প্রথমে বানাবো সেন্টিমিটার, তারপর বানাবো মিলিমিটার। তাহলে প্রথমে বানাবো মিটার থেকে সেন্টিমিটারে। তাহলে মিটার থেকে সেন্টিমিটার হলে আমাদের এই এককটা ব্যবহার করতে হবে। এটা কত লেখা আছে যে এক মিটার সমান একশো সেন্টিমিটার। এখন দেখো কত মিটার আছে, এগারো। তাহলে এগারো মিটার সমান এগারো গুণ একশো, তাহলে কত হবে? এগারোর সাথে এক গুণ করি, এগারো ক্ষে এগারো আর এই দুইটা শূন্য, তাহলে কত হলো এগারোশো সেন্টিমিটার। এখন সেন্টিমিটার তো বের হয়ে গেল, কিন্তু আমার বানাতে হবে মিলিমিটার। এখন এই সেন্টিমিটারকে মিলিমিটার বানাবো, তাই এই সেন্টিমিটার থেকে মিলিমিটার বানালে আবার আমাকে এই এককটা ব্যবহার করতে হবে। তাহলে আবার লিখব যে আবার এক সেন্টিমিটার সমান কত মিলিমিটার? দশ মিলিমিটার। আচ্ছা এবার দেখো এখানে মোট কত সেন্টিমিটার আছে সেটা লিখে ফেলি। এক হাজার একশো সেন্টিমিটার সমান তাহলে এক হাজার একশো গুণ দশ, এবার গুণ করো, এক দিয়ে এগারোকে গুণ করো, এগারোকে এগারো। এবার শূন্য হবে কয়টা? এক দুই তিন, তিনটা শূন্য দিলেই এখানকার উত্তরটা হয়ে যাবে মিলিমিটার। তাহলে এগারো মিটারকে যদি মিলিমিটারে বানাই তাহলে আমাদের উত্তর হচ্ছে এগারো হাজার মিলিমিটার। আচ্ছা, এবার তিন নম্বর অঙ্কটা দেখো, চার মিটার তেইশ সেন্টিমিটার তিন মিলিমিটারকে আমরা কি মিলিমিটারে প্রকাশ করব। মানে এখানে যতগুলো আছে সবাইকে কিসে প্রকাশ করতে হবে? মিলিমিটারে। তবে দেখো এইটা আমি অন্য আরেকটা নিয়মে সমাধান করব, তোমরা বুঝতে পারো কিনা দেখো। আমার মনে হয় এটা তোমাদের কাছে আরও সহজ মনে হতে পারে, তোমরা আগে দেখো বুঝতে পারো কিনা। সেটা কেমন দেখো, এখানে প্রথমে লেখা আছে কত? চার মিটার, তাই না? আচ্ছা, আমরা প্রথম কাজ করছি কি, যে মিটার থাকলে মিটারকে আমরা বানাবো কি সেন্টিমিটারে, তাই না? দেখো এখানে এক মিটার সমান কত সেন্টিমিটার আছে? একশো সেন্টিমিটার। এখন এখানে যে মিটার আছে এই মিটারকে বানাবো হচ্ছে সেন্টিমিটারে। তাহলে মিটারকে যখনই সেন্টিমিটার বানাবো তখনই একশো দিয়ে গুণ করব। কিভাবে? তাহলে দেখো প্রথমে আছে কত? চার। এখন মিটারকে বানাবো সেন্টিমিটার, তাহলে মিটারকে সেন্টিমিটার বানালে কত দিয়ে গুণ? একশো দিয়ে গুণ। তাহলে গুণ একশো। এবার পাশে লিখে দেব সেন্টিমিটার। এবার এইগুলো যা আছে বসাই দিই, এগুলো আমরা একটু যোগ চিহ্ন দিয়ে বসাই দিলাম। আচ্ছা, এটা না ধরার কারণে আমরা পাশে লিখে দিলাম যোগ দিয়ে তিন মিলিমিটার। এখন দেখো চার আর একশো কী করব? গুণ করব। তাহলে চার আর একশো গুণ করলে কত হবে? চারশো। তাহলে এটা কি চারশো সেন্টিমিটার, এটাও কি সেন্টিমিটার, তাহলে দুইটা সেন্টিমিটার হয়ে গেল না? তখন কি করব, যেহেতু দুইটাই সেন্টিমিটার তাই যোগ দিয়ে এই তেইশ এখানে দিয়ে দেব। হুম, দুইটাই সেন্টিমিটার হওয়ার কারণে এটা গুণ করে পাচ্ছে চারশো, আর এই তেইশ তো আছেই, তাহলে দিয়ে এরকম ব্র্যাকেট দিয়ে এখানে লিখে দেব সেন্টিমিটার। এবার যোগ দিয়ে থাকছে কি এই তিন মিলিমিটার।
আচ্ছা, এবার যোগ করব। যোগ করলে হবে কত? চারশো তেইশ যোগ করলে হচ্ছে চারশো তেইশ সেন্টিমিটার যোগ তিন মিলিমিটার। এখন চারশো তেইশ আর তিন কিন্তু যোগ করা যাবে না। কেন যাবে না? কারণ এটা হচ্ছে সেন্টিমিটার, এটা হচ্ছে মিলিমিটার। আমাদের প্রকাশ করতে হবে কি মিলিমিটারে। তাহলে সেন্টিমিটারকে এখন বানাবো মিলিমিটার। তাহলে দেখো সেন্টিমিটারকে যদি মিলিমিটার বানাতে হয় তাহলে দশ গুণ করতে হবে। হুম, আমরা এই যে নিয়মে করছি এই নিয়মে। তাহলে সেন্টিমিটারকে বানাবো মিলিমিটারে, তাই কত গুণ করতে হবে? দশ। তাহলে প্রথমে কত? চারশো তেইশ, এবার গুণ দিতে হবে, গুণ দিয়ে সেন্টিমিটারকে মিলিমিটারে বানালে লিখতে হবে দশ। এবার ব্র্যাকেট দিয়ে ঘিরিয়ে দিয়ে লিখবো হচ্ছে মিলিমিটার, এবার যোগ তিন মিলিমিটার। এবার গুণ করব। এবার এক আর চারশো তেইশ গুণ করলে চারশো তেইশে হয়, আর এই যে শূন্য আছে এই শূন্য বসায় দিতে হবে। এটাও মিলিমিটার, এটাও মিলিমিটার, এই জন্য কী করব, যোগ দিয়ে এই তিন এখানে দিয়ে দেব, দিয়ে পাশে লিখে দেব মিলিমিটার। তাহলে এখন এই দুইটা যোগ করো, তাহলে কত হবে? চার হাজার দুইশো তিরিশ আর তিন তেত্রিশ, তেত্রিশ মিলিমিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আচ্ছা, চার নম্বরটা দেখো, এক ব্যাগ আলুর ওজন তিন কেজি দুইশো গ্রাম। এটি ওজন করতে কমপক্ষে কি কি বাটখারা লাগতে পারে? তাহলে এক ব্যাগে আলুর ওজন তিন কেজি দুইশো গ্রাম, তাহলে তিন কেজি দুইশো গ্রামকে ওজন করতে কমপক্ষে কি কি বাটখারা লাগতে পারে? সবাই একশো পনেরো পাতা বের করো। দেখো এখানে আদর্শ বাটখারাগুলো দেওয়া আছে। যেমন কি কি বাটখারা আছে? পাঁচ গ্রাম, দশ গ্রাম, বিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দুইশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কিলোগ্রাম। মানে এক কিলোগ্রাম হচ্ছে এক কেজি, ঠিক আছে? এক কিলোগ্রাম সমান এক কেজি। তাহলে এখানে কয় ধরনের বাটখারা আছে দেখো, পাঁচ গ্রাম, দশ গ্রাম, বিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দুইশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কিলোগ্রাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট ধরনের বাটখারা আছে। তো এইটা, এই বাটখারা দিয়ে আমরা এখন ওই অঙ্কটা কি কি বাটখারা লাগবে দেখব। তাহলে দেখো প্রথমে লেখা আছে তিন কেজি।
তো তিন কেজি, আমরা ওখানে তো এক কেজিরও একটা বাটখারা দেখলাম, তাই না? কারণ এক কিলোগ্রাম সমান এক কেজি। তাই তিন কেজি যদি আমরা মাপতে চাই তাহলে আমরা লিখতে পারি যে এক কেজি ওজনের তিনটি বাটখারা সমান তিন কেজি। তাহলে এক কেজি ওজনের তিনটি বাটখারা সমান তিন কেজি, তার মানে আমরা এক কেজি ওজনের তিনটি বাটখারা নিলে এখানে আমরা তিন কেজি পেয়ে যাব। এবং দুইশো গ্রাম আছে না, তাহলে দুইশো গ্রামের দুইশো গ্রামের একটি বাটখারা সমান দুইশো গ্রাম। তার মানে এই অঙ্কটা মানে এই আলুর ওজন করতে হলে আমাদের এক কেজি ওজনের তিনটি বাটখারা লাগবে এবং দুইশো গ্রামের একটি বাটখারা লাগবে। তাহলেই আমাদের এই ব্যাগ ভর্তি যে আলু আছে সে আলু আমরা ওজন করতে পারবো। আচ্ছা, এবার পাঁচ নম্বরে খালি ঘরের সময় লিখি। এখানে যে ঘড়িগুলো দেওয়া আছে না, এই ঘড়িগুলোর যেখানে খালি ঘর আছে খালি ঘরের সময়টা কত হবে? দেখো, প্রথমে আমরা কিন্তু আগেই জানি যে ছোট কাঁটাটা হচ্ছে ঘন্টার আর বড় কাঁটাটা হচ্ছে মিনিটের। তাহলে ঘন্টা আছে দুই এবং তিনের ভিতরে, সেজন্য এখানে ফুল তিনটা কিন্তু এখনো বাজে না, এখানে বাজে আছে দুইটা, আর এখানে নয় আছে। ঘড়ির প্রত্যেকটা সংখ্যাকে আমরা পাঁচ মিনিট করে ধরবো। তাহলে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ। তাহলে কত বাজে? দুইটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। তাহলে লিখবো হচ্ছে দুইটা পঁয়তাল্লিশ মিনিট। তাহলে এটা দেখো, এখানে নয় আর দশের মাঝখানে ঘন্টার কাটা, তার মানে দশটা বাজে নাই, নয়টা বাজে, নয়টা বেজে সাতে আছে, তার মানে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তাহলে নয়টা বেজে পঁয়ত্রিশ মিনিট। সবসময় এখানে এখানে যে সংখ্যা থাকবে তাকে পাঁচ দিয়ে গুণ করে দিলেই কিন্তু পাওয়া যাবে। তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ মিনিট। দেখো এখানে যে ঘড়িটা আছে লেখা আছে সাতটা বেজে দুই মিনিট, তাহলে সাতটা দুই মিনিট। এখন দেখো এখানে আছে একুশটা তেত্রিশ মিনিট, তার মানে একুশটা তেত্রিশ মিনিট, অথবা একুশটাকে বলা হয় নয়টা তেত্রিশ মিনিট।